দর্শক, আমরা এখন অবস্থান করছি বারো নম্বর দোগাছি ইউনিয়নে। দোগাছি গ্রামে আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে দুই গ্রুপের মাঝে সংঘর্ষ, বাড়ি ঘর ভাঙচুর এবং মারামারির ঘটনা ঘটেছে। এতে করে দুজন গুরুতর আহত। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে দোগাছি ইউনিয়নে কি সমস্যা হয়েছে, কি নিয়ে ঝামেলা হয়েছে এবং কেনই বা এই বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে, সে সকল বিষয় আপনাদেরকে জানাবো। আপনার নাম কি ভাই?
রুবেল।
রুবেল।
জি।
পিতার নাম?
দুখু মিয়া।
দুখু মিয়া। বাড়ি কোথায় আপনার?
দোগাছি।
দোগাছি গ্রাম। কি সমস্যা হয়েছে কি আপনার?
সকালবেলা ওরা বিশ পঁচিশ জন এসে আসা চাপ কোপাইছে।
কাউকে চিনতে পেরেছেন? নাম বলেন তো।
জসিম ছিল,
জসিম। আর
ছোরো ছিল, এই তোরো তোরো আরো কয়েকজন, সকলের মুখ চিনা চিনি চিনি, নাম জানি না।
হ্যাঁ,
ওর বাসা দোগাছি বেড় পাড়ায়।
দোগাছি বেড়পাড়া। কি কারণে আপনাকে মারলো?
কাল রাত্রি বাজারে গ্যাঞ্জাম হয়েছে, এসব আমি কিছুই জানি না। আচ্ছা আচ্ছা, পরে সকালবেলা যেয়ে ও ছিল, তাই কয়ে তে মেরেছে।
মাইরেছে, বাড়ি বসেছিল, তা দাবড়িয়েতে মাইরেছে।
কি কারণে মারলো?
কোনো কারণ না, দলাদলি হিসেবে। আমার ছেলেরা কোনো দলে যায়নি, কিছু না, মারামারিতেও যায়নি, তারা দাবড়ায় ধরে মাইরেছে।
প্রশাসনের কাছে কি প্রশাসনের কাছে জানিয়েছেন আপনার? পুলিশ প্রশাসনের কাছে জানিয়েছেন?
না না, জানাইনি।
রুবেলের বাবার নাম কি?
দুখু মিয়া।
দুখু মিয়া।
এখন আমরা কেন যে মারলে, আমরা তো মারামারির ভিতরে নেই, আমরা কোনো ই করি। আচ্ছা আচ্ছা এসে মারতেছে, বাড়ি ঘর দৌড়ে এসে মারল। অত বুঝতে পারিনি আমাকে মারবেন কি কী করবেন। আমরা গরু বার করছি সকালে উঠে, ওরা যেন আসা আসা এসে আমার ধরলো, আমি গরু বানতেও পারলাম না, অমনি মার শুরু করে দিল।
আপনারা সমাজ কার সাথে করেন, দল কার সাথে করেন
আমরা সমাজ এখন বর্তমান বিএনপি সিরাজের সাথে করি।
বর্তমান? আর আগে কাদের সাথে করতেন?
আগে আমি বাড়ি ছিলাম না, আমি থাকতাম আটমুখী বাইরে, বাইরে গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকালে যে বাড়ি এই ভাঙচুর হয়েছে, আসলে এই বিষয়ে একটু বলেন তো বিস্তারিত, কি হয়েছে ঘটনা?
ঘটনা আমি ও চার দোকানে ছিলাম, আইসে মোটামুটি কোপ শুরু করে দেয়, শালারা কোনে গেল কোনে পলালি।
হুম,
এই কে মানুষ তো সব ওই ঝাপড়ের সাথে দৌড় মেরেছে। আমার এদিকে আবার গাং আছে, ও সব দৌড় মেরেছে আর এই ঘর বাড়ি কুপাইছে।
আচ্ছা আচ্ছা।
আমার নাম রিপন, আমার পিতার নাম আমির মণ্ডল।
আপনার পিতার নাম কি? আমিন মন্ডল। এই যে আপনাদের গ্রামে গত রাতে এবং সকালবেলায় মারামারি হয়েছে, ভাঙচুর হয়েছে, আসলে কি ঘটনা ঘটেছিল যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে আমি তো পুরোটা জানি না, তবে আমি কালকে রাত্রে যখন শুয়ে পড়ি তখন দেখি যে এরকম একটা হয়েছে এই মতন।
বলেন।
তারপরে শুনি নাকি আমার ভাই ধরিয়ে নিয়ে এসে আটকে রেখেছে নাকি। পরে আমার ভাই চলে আসলে, আসলে সকালবেলা আমি শুয়েছিলাম, এই মুহূর্তে দেখি তো তারা এসে বাড়ির ঘর দিয়ে ফেলি কুপাই টুপাই ই করে চলে যাচ্ছে।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম রশিদ।
ওনাকে আটকিয়ে রাখছিল?
ওনাকে কালকে রাত্রে আটকে আটকে আটকেছিল নাকি, কারা আটকেছিল এটা আমি জানি না সঠিক, তবে শুনলাম আর কি এটা আর কি।
কারা আটকিয়েছিল?
আমি ওই মেকানিক করে তো রিভাইজ।
আচ্ছা, তাই
ও আমার ইজিবাকি মেকানিক আর কি, দোকানে আছে বাজারে,
আচ্ছা, কোন বাজারে দোকান আছে?
নাকের বাজারে।
নাগরিপুরের বাজারে।
এই যে সামনে বাজার।
ভাঙচুর করেছে কার কার বাড়িতে?
এ ভাঙচুর করেছে আমার বাড়ি, আমি বিদেশে থাকি আর কি, বিদেশে আইসি আমি এই তিন চার দিন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি বাড়ির ভিতরে ছিলাম, কিন্তু এই ভাঙচুর সকালবেলা দেখি এই অবস্থা করিয়াছে।
এই ভাঙচুর করেছে কারা?
ভাঙচুর করেছে এই দলগত কায়দা আর কি।
নাম কি?
বাবুল আক্তার।
বাবুল আক্তার।
জি
ভাঙচুর আপনাদের বাড়িতে ভাঙচুর হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কি কি হয়েছিল ঘটনাটি বলেন তো?
আমার সকালবেলা নামাজ পড়ে উঠে বাইরে আসিছি, আসার পরে দেখি মনে করেন এই পাশ থেকে হুপ ঝাপ করে, আমি মানে চিনি না তাদের, বুঝেছেন?
জি,
কিছু কিছু এদিকেরও আছে, বেড় পাড়ারও আছে, মানে যাইয়ে ওর আব্বার অ্যাটাক করেছে। ওর আব্বু ঘরের ভিতরে ছিল, আমি গেটে তালা দিয়ে দিলাম, এই কারণে মনে করেন আমার ওই ঘরের দরজা কুপাইছে, জানালা কুপাইছে, টিন কুপাইছে, মানে বের করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
ওর মনে করেন আমার দরজা ভাঙিনি, বুঝেছেন? তারপরে মনে করেন যে ওরা যখন না পেরেছে তখন রাস্তায় এসে আবার চিল্লাচিল্লি করেছে।
আচ্ছা আচ্ছা।
আর আমার মনে করেন বিশ্রী ভাষায় গালিগালাজ মালাজ এসব দিচ্ছিল, এটুকুই আমি মনে করেন সকাল।
কাউকে চিনতে পারেননি?
না, আমি হলো বেড়ের মানুষ,
পরবর্তীতে জানতে পেরেছেন যে কারা হইতে পারে এটা, কি কারণে এটা হয়েছে?
না আমি এটা বলতে পারবো না, না আমি জানি না।
কেন? আচ্ছা, জি, আমির হোসেন, কি হয়েছিল আপনাদের এলাকায়?
মোহাম্মদ আমির হোসেন। এলাকায় যখন আমি শুয়ে পড়ি তখন, হ্যাঁ, হঠাৎ করে আমার বিটার বউ করছে যে ওকে তোমার ছেলে মাইরে ফেললো।
জি,
হ্যাঁ, তা আমি উঠে পড়লাম, আমার শরীর তো দুর্বল, উঠে ওই রাস্তার পাশে গেলাম, যাইয়ে ও ওর ঘিরিল, সাইকেলতে পড়েও গিয়েছিল, সাইকেলটা পড়িয়ে গেলে মানে কোপ টাকায় লাগেনি।
হুম, জি, হুম,
এর মাঝে আমাদের এক ভাইস্তি আছে ওই পাড়ায়, সে আর কি আসে কেন ওর মাতিস কা, ওর মারিস নি, কোপ মারিস নি, ওই কথা কই বাজারে পাঠিয়ে দিলে।
আচ্ছা,
সেখান তো বাজারে বাড়ি চলে আসলো। বাড়ি এসে আমরা বসে আছি, এই অবস্থায় শুনি দেখি এবার কারা এখন থেকে মাইরিয়েছে, ওইটা আমরা জানি, আমি জানি না।
হুম। আপনার ছেলের নাম কি?
আমার ছেলে না আব্দুর রশিদ।
রশিদ। রশিদকে মারার জন্য ঘিরে নিয়েছিল,
হ্যাঁ, রশিদকে মারা ধরে ঘিরে গেছে।
কি কারণে নিয়েছিল এটা জানেন?
না, ওই যে কী কারণটা এটাই তো জানলাম না। ও তো ইজি বাইকের ই করে, তা কোন কোন কারণটাই তো আমি জানলাম না। ও তো ঘেরার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।